আসসালামু আলাইকুম। ভারতের বিভিন্ন প্রচার মাধ্যমগুলো ইতিমধ্যে বিভিন্ন রকমের প্রচার প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে। মিয়ানমারের আরাকান আর্মি নাকি বাংলাদেশের সীমান্ত এলাকায় প্রবেশ করেছে। সম্পূর্ণরূপে মিথ্যা এবং বানোয়াট খবরগুলো প্রচার করতেছে। ভারতের মূল তাদের যে ভয়ের কারণ তা হইতেছে, আরাকান আর্মি ইতিমধ্যে রাখাইন রাজ্য সহ মিয়ানমারের গুরুত্বপূর্ণ অনেকগুলো শহর দখল করে নিয়েছে, এমনকি মূল শহর রাজধানীর অনেক বিশাল এলাকা তারা দখল করে নিয়েছে। অল্প সামান্য জায়গা এখন সরকারের করায়ত্তে, সেনাবাহিনীর পাহারায় রয়েছে। এখন ভারত সরকার চিন্তা করতেছে, যদি বাংলাদেশের পাশে আরেকটা স্বাধীন মুসলিম রাষ্ট্র হয়ে যায়, তাহলে তাদের জন্য তাদের যে জুজুর ভয়, যে তারা সম্মিলিতভাবে যদি কোনো সময় ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে নামে, তাহলে ভারতের যে বিভিন্ন অঙ্গরাজ্য, সেভেন সিস্টার সহ বাংলাদেশ এবং বার্মার পার্শ্ববর্তী যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে, সেগুলো বাংলাদেশের করায়ত্ত হবে। এই ভয়ে তারা বিভিন্ন রকমের আবোল তাবোল বকা শুরু করেছে। এখন তাদের পেটের ভিতর গরম পানি পড়েছে। আসলে প্রকৃতপক্ষে বাংলাদেশের আরাকান আর্মি বাংলাদেশের কোনো প্রকার কোনো রকম ক্ষয়ক্ষতি বা কোনো রকম সমস্যা করবে না। 1971 সালে যেরকম বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় ভারত তার স্বার্থ বাংলাদেশকে শুষে খাওয়ার জন্য তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষ নিয়েছিল। প্রকৃতপক্ষে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে ছিল না। তদুপরি বাংলাদেশ থেকে হাজার হাজার শরণার্থী তখন পার্শ্ববর্তী দেশ ভারতে আশ্রয় নিয়েছিল। তো সে যুদ্ধ অবস্থায় যে কোনো রাষ্ট্রে যে কোনো যুদ্ধ থাকুক, সেটা গেরিলা যুদ্ধ হোক, স্বাধীনতার যুদ্ধ হোক, স্বাধীনতাকামী গেরিলা বাহিনীর যুদ্ধ হোক, তাদের পক্ষে বিপক্ষের লোকজন পার্শ্ববর্তী দেশগুলোতে যে আশ্রয় প্রশ্রয় গ্রহণ করে। যেমন মিয়ানমার সরকার বিতাড়িত করেছিল প্রায় 10 লক্ষ রোহিঙ্গাকে, তারাও বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছিল। তো বা তারা বাংলাদেশে আশ্রয় নিয়ে, এর অর্থ এই নয় যে তারা বাংলাদেশ দখল করেছে, বরং তারা বাংলাদেশের কাছে সাহায্য চেয়েছে, বাংলাদেশ তাদেরকে আশ্রয় দিয়ে, খাবার দিয়ে, বিভিন্ন রকমের সহযোগিতা করেছে। এটা হলো মানুষের প্রতি মানুষের ভালোবাসা, মানবাধিকারের প্রতি চরম উদাহরণ দেখানো এবং মানবাধিকারের পক্ষে অবস্থান করে মানুষের পক্ষে মানুষ দাঁড়ায়, এটাই হলো কাজ। তো এই সমস্ত বিষয়গুলোকে ভারত যেভাবে অতিরঞ্জিত করে প্রচার করতেছে, প্রকৃতপক্ষে এরকম কিছুই নাই। বাংলাদেশ ইনশাল্লাহ স্বাধীন সার্বভৌম আছে এবং আরাকান আর্মি বা কোনো শক্তি বাংলাদেশের বিপক্ষে নাই। বরং এটা ভারতের জন্য আগামীর জন্য হুমকি স্বরূপ। ভারতে ভয় পাক, ভারত এটার বিরুদ্ধে প্রচার চালিয়ে। তবে বাংলাদেশ নিয়ে বেশি বাড়াবাড়ি কথা ভারতের বলা উচিত নয় এবং এই সমস্ত দাদাবাবুদের যে সমস্ত প্রচার মাধ্যম আছে, তাদেরকে এই সমস্ত বিষয় থেকে বিরত থাকার জন্য বাংলাদেশের জনগণ এবং সরকারের পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানানো হচ্ছে। আসসালামু আলাইকুম।